ক্যাশ এজেন্টের মাধ্যমে কিভাবে উইথড্র করবেন এই ভিডিওতে এটাই আপনাদের দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আপনারা এখানে মেনু অপশনটি দেখতে পাচ্ছেন, মেনু অপশনটির উপর একটা ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন উপরে সেটিং আইকন, এই সেটিং আইকনটির উপর একটা ক্লিক করবেন। তো এরপর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র বলে একটা অপশন, তো আপনারা এই উইথড্রোর উপর একটা ক্লিক দিবেন। তারপর এখানে দেখতে পাবেন টাইপ অফ পেমেন্ট সিস্টেম, তো আপনারা এই টাইপ অফ পেমেন্ট সিস্টেমে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে দেখতে পাবেন ক্যাশ অপশন, তো আপনারা এই ক্যাশ অপশনটির উপর একটা ক্লিক দেবেন। তো এরপর আপনাদের সামনে দেখতে পাবেন ওয়ান এক্স বেট ক্যাশ, তো এখানে আপনারা একটা ক্লিক দেবেন। তো এরপর আপনাদের সামনে ওপেন হবে আপনাদের যে ক্যাশ এজেন্ট আছে সেই ক্যাশ এজেন্টের উইথড্র অপশন। তো প্রথমে এখানে যার কাছে আপনি উইথড্র করবেন তার ঠিকানাটা চেয়ে নেবেন। তো আমি এখানে উইথড্র করি। তো এখানে এখন দেবো এখানে সিটি। তো আপনি যে এজেন্টের মাধ্যমে উইথড্র দিবেন তার সিটি এখানে দিবেন, তার অ্যাড্রেসটি নেবেন। তারপরে এখানে নিচে দিবেন স্ট্রিট। তো আমি আমার এজেন্টের স্ট্রিট এখানে দিয়ে দিলাম। তো এরকমভাবে আপনারা উইথড্র করবেন। তো এটা আমার এজেন্টের ঠিকানা, আমি এই এজেন্টে উইথড্র দিব। তো এখন যাদের হচ্ছে সিম অ্যাড করা আছে তাদের এখানে একটা অপশন আর একটা বক্স থাকবে, যাদের সিম অপশন অ্যাড নাই তারা এরকম অটো উইথড্র দিতে পারবে। তো এখন আমি এখানে যেহেতু আমার সিম অ্যাড নাই, আমি এখানে কনফার্মে চাপ দিব, দিয়ে ওকে করব। আমার এখন এই উইথড্রটি আন্ডার রিভিউ আছে। তো আমি এখানে রিফ্রেশ করব। তো যে দেখতে পাচ্ছেন আমার উইথড্র কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আপনারা যে গেট কোড যে অপশনটি আছে গেট কোড, এই গেট কোডের উপর চাপ দেবেন বা এই অ্যাপ্রুভের উপর চাপ দেবেন, তাহলে আপনারা উইথড্র কোড পাবেন। তো এরকম উইথড্র কোড পাবেন। এখন আপনারা একটা স্ক্রিনশট নেবেন বা এই যে চার সংখ্যার কোড দেখতে পাচ্ছেন এই কোডটা কপি করবেন, দিয়ে আপনার যে ক্যাশ এজেন্ট আছে আপনি তাকে এই কোডটা পাঠিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।